সুপ্রিয় দর্শক বন্ধু, SS WORLD চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের বলবো একান্ন সতীপীঠের প্রথম ছাব্বিশটি সতীপীঠের কথা। কোথায় কোথায় দেবীর অঙ্গ পড়েছিল, বর্তমানে কোথায় সেগুলির অবস্থান, সব কিছুর পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখুন, দেখলে সব কিছু জানতে পারবেন। দক্ষ রাজার অমতে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। প্রতিশোধ নিতে মরিয়া হয়েছিলেন রাজা দক্ষ। সেই উদ্দেশ্যে একটি যজ্ঞের আয়োজন করেছিলেন তিনি। যজ্ঞের অনুষ্ঠানে সকল দেবদেবীর আমন্ত্রণ ছিল, শুধু সতী আর তার স্বামী মহাদেব শিবের আমন্ত্রণ ছিল না। দেবী সতী স্বামীর সেই অপমান সহ্য করতে না পেরে দেবী সেই যজ্ঞের আগুনে নিজেকেই আহুতি দেন। এতেই মহাক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব মহাদেব। যজ্ঞ ভেঙে দেন শিব। সতীর দেহ নিয়ে প্রচণ্ড প্রলয় নৃত্য করতে থাকেন দেবাদিদেব। পৃথিবীকে ধ্বংস হওয়া থেকে বাঁচাতে এবং প্রলয় থামাতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর নিথর দেহ খণ্ডিত করল। দেবীর দেহ একান্ন খণ্ডে বিভক্ত হয়ে বিভিন্ন জায়গায় পড়ে। এই সব জায়গাকেই সতীপীঠ বলা হয়। ভারতসহ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কায় এই একান্ন পীঠ অবস্থিত। বৈদ্যনাথ ধাম বা বৈদ্যনাথ মন্দির, এই শক্তিপীঠটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে অবস্থিত। এই স্থানে দেবীর হৃৎপিণ্ড পতিত হয়েছিল। এই পীঠের দেবীর নাম জয় দুর্গা এবং পীঠরক্ষক ভৈরবের নাম বৈদ্যনাথ। নাইনাথিভু শক্তিপীঠ, এই শক্তিপীঠ শ্রীলঙ্কার জাফনা দ্বীপে অবস্থিত। এই স্থানে দেবীর নূপুর পতিত হয়েছিল। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম ইন্দ্রাক্ষী এবং পীঠরক্ষক ভৈরবের নাম রাক্ষসেশ্বর। করবীর বা শর্করা শক্তিপীঠ পাকিস্তানের করচিতে এই শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর চক্ষু পতিত হয়েছিল। এই পীঠের আরাধ্য দেবীর নাম মহিষমর্দিনী এবং পীঠরক্ষক ভৈরবের নাম ক্রোধীশ। সুগন্ধা শক্তিপীঠ বাংলাদেশের বরিশাল জেলার গৌরনদী উপজেলার শিকারপুর গ্রামে অবস্থিত। এই স্থানে দেবীর নাসিকা পতিত হয়েছিল। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম সুগন্ধা এবং পীঠরক্ষক ভৈরবের নাম ক্রাম্বক। অমরনাথ শক্তিপীঠ অমরনাথ ধাম ভারতের কাশ্মীরে অবস্থিত। এই স্থানে দেবীর কণ্ঠ পতিত হয়েছে।
এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম মহামায়া এবং পীঠরক্ষক ভৈরবের নাম ত্রিসন্ধ্যেশ্বর। জ্বালামুখী শক্তিপীঠ ভারতের হিমাচল প্রদেশের কাংড়া উপত্যকায় জ্বালামুখী শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবী সতীর জিহ্বা পতিত হয়েছে। এই পীঠের দেবী সিদ্ধিদা বা অম্বিকা নামে পরিচিত এবং এই পীঠের পীঠরক্ষকের নাম উন্মত্ত ভৈরব। জলন্ধর শক্তিপীঠ। জলন্ধর শক্তিপীঠ ভারতের পাঞ্জাবে অবস্থিত। এই স্থানে দেবীর বাম স্তন পতিত হয়েছিল। এই পীঠের দেবীর নাম ত্রিপুর মালিনী এবং পীঠরক্ষক ভৈরবের নাম ভীষণ। গুহেশ্বরী মন্দির নেপালের কাঠমান্ডুর অদূরে পশুপতিনাথ মন্দিরের নিকটেই গুহেশ্বরী মন্দির অবস্থিত। এই স্থানে দেবী সতীর জানুদ্বয় পতিত হয়েছিল। এই পীঠের আরাধ্য দেবীর নাম মহাশিরা এবং পীঠরক্ষক ভৈরবের নাম কাপালি। মানস তিব্বতের মানস সরোবরে এই শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর ডান হস্ত পতিত হয়েছিল। এই স্থানে অধিষ্ঠাত্রী দেবীর নাম দাক্ষায়ণী এবং পীঠরক্ষক ভৈরবের নাম অমর। সর্বমঙ্গলা মন্দির ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় এই মন্দির অবস্থিত। এই স্থানে দেবীর নাভিত পতিত হয়েছিল। এই পীঠের দেবীর নাম মাতা সর্বমঙ্গলা দেবী এবং পীঠরক্ষক ভৈরবের নাম শিব বা মহাদেব। গন্ধকী শক্তিপীঠ নেপালের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পোখরাতে এই শক্তিপীঠ অবস্থিত। এখানে দেবীর মস্তিষ্ক পতিত হয়েছে। এই শক্তিপীঠের অধিষ্ঠাত্রী দেবী চণ্ডী এবং পীঠরক্ষক ভৈরবের নাম চক্রপাণি। বেহুলা শক্তিপীঠ ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কেতুগ্রামে বেহুলা শক্তিপীঠ অবস্থিত। এখানে দেবীর বাম হাত পতিত হয়েছে। এই পীঠের দেবীর নাম বেহুলা এবং পীঠরক্ষক ভৈরবের নাম ভীরুক। ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার উজ্জয়িনীতে এই পীঠ অবস্থিত। এই স্থানে দেবীর ডান কবজি পতিত হয়েছে। এই পীঠের দেবীর নাম মঙ্গলচণ্ডিকা এবং পীঠরক্ষক ভৈরবের নাম কপিলাম্বর। ত্রিপুরেশ্বরী মন্দির ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুরে রাসাকিশোর গ্রামের নিকট পাহাড় চূড়ায় ত্রিপুরেশ্বরী মন্দির অবস্থিত। এই স্থানে দেবীর ডান পা পতিত হয়েছে। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম ত্রিপুরা সুন্দরী এবং পীঠরক্ষক ভৈরবের নাম ত্রিপুরেশ। চন্দ্রনাথ মন্দির। চন্দ্রনাথ মন্দির বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে অবস্থিত।
এই স্থানে ডান হাত পতিত হয়েছে। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম ভবানী এবং পীঠরক্ষক ভৈরবের নাম চন্দ্রশেখর। ভ্রামরী দেবী মন্দির ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় জল্পেশ মন্দিরের নিকটে ভ্রামরী দেবী মন্দির অবস্থিত। এখানে দেবীর বাম পা পতিত হয়েছে। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম ভ্রামরী এবং পীঠরক্ষক ভৈরবের নাম অম্বর। কামাখ্যা ভারতের আসাম প্রদেশের রাজধানী গৌহাটির নিকটেই নীলাচল পর্বতে কামাখ্যা মন্দির অবস্থিত। এই স্থানে দেবী সতীর যোনি পতিত হয়েছিল। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম কামাখ্যা এবং পীঠরক্ষক ভৈরবের নাম উমানন্দ। যোগাদ্যা শক্তিপীঠ ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ক্ষীরগ্রামে যোগাদ্যা শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবী সতীর ডান পায়ের বৃদ্ধা আঙুল পতিত হয়েছিল। এই স্থানে অধিষ্ঠাত্রী দেবীর নাম যোগাদ্যা এবং পীঠরক্ষক ভৈরবের নাম ক্ষীরখণ্ডক। কালীপীঠ পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় কালীঘাট মন্দির অবস্থিত। এই স্থানে দেবীর ডান পায়ের আঙুল পতিত হয়েছিল। এই স্থানে অধিষ্ঠাত্রী দেবীর নাম কালিকা এবং পীঠরক্ষক ভৈরবের নাম নকুলেশ্বর। প্রয়াগ ভারতের উত্তরপ্রদেশের এলাহাবাদের প্রয়াগ সঙ্গমের নিকটে এই সতীপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর হাতের আঙুল পতিত হয়েছে। এই পীঠে অধিষ্ঠাত্রী দেবীর নাম ললিতা বা মাধবেশ্বরী এবং পীঠরক্ষক ভৈরবের নাম ভব। জয়ন্তিয়া শক্তিপীঠ বাংলাদেশের উত্তর পূর্বে প্রাচীন জনপদ শ্রীহট্ট তথা সিলেট জেলার কানাইঘাটে জয়ন্তিয়া শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর বাম জঙ্ঘা পতিত হয়েছিল। এই পীঠে অধিষ্ঠাত্রী দেবীর নাম জয়ন্তী এবং পীঠরক্ষক ভৈরবের নাম ক্রমদীশ্বর। কিরীটেশ্বরী মন্দির পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কিরীটকোন গ্রামে এই শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর মুকুট পতিত হয়েছিল। এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম বিমলা এবং পীঠরক্ষক ভৈরবের নাম সংবত্ত। বারাণসী ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের গঙ্গা তীরে মণিকর্ণিকা ঘাটে এই শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবী সতীর কানের দুল পতিত হয়েছিল। এই পীঠে অধিষ্ঠাত্রী দেবীর নাম বিশালক্ষী বা মণিকর্ণী এবং পীঠরক্ষক ভৈরবের নাম কালভৈরব। কন্যাকুমারী ভারতের তামিলনাড়ু রাজ্যের সর্বদক্ষিণে ভারতের শেষ বিন্দুতে কন্যাকুমারী মন্দির অবস্থিত।
এই স্থানে দেবীর পীঠ পতিত হয়েছিল। এই পীঠে অধিষ্ঠাত্রী দেবীর নাম সর্বাণী এবং পীঠরক্ষক ভৈরবের নাম নিমিষ। কুরুক্ষেত্র ভারতের হরিয়ানা রাজ্যের বর্তমান কুরুক্ষেত্রে এই সতীপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর গোড়ালির হাড় পতিত হয়েছিল। এই পীঠে অধিষ্ঠাত্রী দেবীর নাম সাবিত্রী এবং পীঠরক্ষক ভৈরবের নাম স্থানু। মণিবদ্ধ ভারতের রাজস্থানের পুষ্করের নিকটে গায়ত্রী পর্বতে এই শক্তিপীঠ অবস্থিত। এই স্থানে দেবীর দুহাতের বালা পতিত হয়েছিল। এই পীঠের এই পীঠের অধিষ্ঠাত্রী দেবীর নাম গায়ত্রী এবং পীঠরক্ষক ভৈরবের নাম সর্বানন্দ। তো এই ছিল আজকের ভিডিও। পরের পর্বের ভিডিওতে থাকছে একান্ন সতীপীঠের বাকি পঁচিশটি দেবীর অঙ্গ কোথায় পড়েছিল এবং অবস্থান কোথায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।